ক্যামেরা
তারের কারণে পুরোপুরি লাগবে।
ওই জায়গায় গ্যাস
না, ভিতরে ক্যামেরা, ক্যামেরাতে কি কাজ?
হালকা হালকা, হ্যাঁ বাস।
ভিতরে যাও না, প্যানেল করো।
ক্যামেরা চলো।
আপনি ক্যামেরা কোথায়?
সরি,
ক্যামেরা কোথায়? কি করে? সরি, নিয়ে আসছো, শর্ট নিব, সাইকেল
গত সরকারের মন্ত্রীরা আমাদের কাছ থেকে রিমান্ডে রয়েছে। তারা
শুরু আমার থেকে শুরু।
সবাই যাবো।
রেডি।
Stand by.
এই যাবে। পজিশনে দাঁড়ান, লাগান।
কটা দেখি আমাদের কাছে আমাদের ফোকাস।
চলো।
পানি খাবেন?
রেডি?
না না।
রেডি?
রেডি।
যাবো।
রেডি?
যাবো।
Ready?
Camera rolling.
3, 2, 1, 0, action.
Sir, গত সরকারের মন্ত্রীরা আমাদের রিমান্ডে বলেছে সাবেক প্রধানমন্ত্রীর পরিবার এই দেশটাকে, বাংলাদেশটাকে তাদের পৈতৃক সম্পত্তি মনে করতে। আপনিও কি সেটা মনে করেন?
মানে বাংলাদেশটা গাড়ি আমি যখন কথা বলতেছি তখন তো কিছু না কিছু একটা আছে, গাড়ি দিচ্ছি।
না না।
পানি আর আদা।
আপনার শেষ কথাটি হচ্ছে, মানে আপনি কি বাংলাদেশটাকে আপনার পরিবার, আপনার পৈতৃক সম্পত্তি মনে করেন নাকি? মনে করতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দাদা বন্ধ করো। রেডি?
রেডি, যাই। আবার শুরু।
রেডি?
সরি।
রেডি।
Camera rolling.
তোমার লেন্স কত? লেন্স কত?
24।
24 চাই না, 85 লাগো, 85 চাই না।
শুধু বাইকে দেবো।
85 লাগো, যে কটা যে আসবে আসবে, যে না আসবে না আসবে।
হ্যাঁ, লেন্স নিয়ে আসো।
স্যার,
আপনার কোন সাবজেক্ট ছিল? আমি বুঝতে।
গত সরকারের মন্ত্রীরা
আমি তো ইংলিশ।
ও আচ্ছা।
আমাদের রিমান্ডে এসে বলেছে,
লিটারেচার
প্রাক্তন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আমাদের এই বাংলাদেশটাকে, সাবেক প্রধানমন্ত্রী এবং তার
বিজনেস করে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল।
স্যার
পরিবারের লোকজন বাংলাদেশটাকে তাদের পৈতৃক সম্পত্তি মনে করে।
ভিতরে।
আপনিও কি এই বাংলাদেশটাকে আপনার পৈতৃক,
আপনার আপনার পৈতৃক সম্পত্তি মনে করতেন
আপনার পৈতৃক সম্পত্তি মনে করেন?
তখন আপনি আপনার প্রত্যেকটা সংলাপ স্লো এবং ধীর লয়ে প্রকাশ পাবে, ঠিক আছে? উত্তরে বলতেন, সাথে সাথে ধরবেন না, না না। 3, 2, 1, 0, action.
Sir, গত সরকারের মন্ত্রীরা আমাদের রিমান্ডে এসে বলেছে, সাবেক প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পরিবার এই দেশটাকে মানে বাংলাদেশকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করতেন। আপনিও কি এই দেশ মানে বাংলাদেশকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করতেন?
না না, আমি এরকম মনে করতে যাব কি জন্যে?
মনে হয় তাই মনে করতেন।
আপনি মনে হয় ভুল বলছেন। দেশটা কি কারো বাপের হয় নাকি?
গত 16 বছরে তো আমরা তাই শুনছি, তাই দেখছি।
আর আপনার কারেক্ট, ঠিক আছে, এ পর্যন্ত থাক শটটা, পরে সংলাপ আলাদা, আমরা ঠিক করে নিচ্ছি।
আবারও শুরু হয়েছে।
শেষ ভাই, আমি মনে হয় নাই আর বেশি।
দেশ টাকাটা বাপের হয় না।
ডিনারটা কেন করাইলি না তুই? ভাই, আজান তো পুরো ঢুকতেছে।
অ্যাকশন।
ও আচ্ছা, হুম। আর আপনার ওই দুই সুপুত্র এবং আপনি হচ্ছেন ধুতে দেওয়া পবিত্র। হুম। তো আপনার ওই গুণধর সুপুত্র এখন আছেন কোথায়? তাদেরকে তো আমরা খুঁজে পাচ্ছি না। এই যে তারা হাজার হাজার কোটি টাকার ব্যবসা করলেন, এখন না পালালেন, পালালেন কোথায়?
কারেক্ট, ওটা পরে
হ্যাঁ, সরি।
লেন্স কম্পেয়ার করো এখান থেকে, চাপাও চাপাও, এখন আবার যাও। অ্যাকশন। ওনাকে ফলো করেন, ওনাকে খেয়াল করেন, অবজার্ভ, মনস্তাত্ত্বিক চাপের মতো ব্যাপার। আসামির দিকে খেয়াল করেন, একজন আর এক অফিসারের দিকে মাঝে মাঝে তাকায়।
আরো সামনে ঝুঁকে এই জায়গাটা এখানে ফিক্সড করে থাকো, তারপরে যদি চেঞ্জ করতে হয় আমি তোমাকে ইশারা দেবো, তখন তুমি পারভেজের উপর শিফট করো।
ঠিক আছে।
রোলিং।
হুম।
ও আপনি খেয়াল করেন না, আপনার সে বলার পরে ও তাই নাকি, তাহলে মোবাইলটা বের করবেন, মোবাইল থেকে একটা ভিডিও বের করবেন, বের করে আপনি ওনার সামনে দেবেন।
জাস্ট 5 সেকেন্ড। ভাই, ব্যাটারিটা দেন, ব্যাটারিটা দেন। ব্যাটারি চেঞ্জ।
তো আপনার এই লোকজনগুলো এগুলো বলছে কি দেখেন। আচ্ছা, আপনাদের পতনের পর
আপনাদের পতনের পর আপনার নির্বাচনী এলাকার লোকজন কি বলছে তাহলে একটু দেখেন।
ওকে, সে দেখলো, ফোনটা আবার আপনার কাছে, সে দেখবেন ভালো করে, হ্যাঁ ভালো করে দেখবেন, সময় নেবেন, ওটা আবার ফেরত দিবেন।
হুম।
ফেরত দিয়ে এরপরে বলবেন
এরা হলো রাজনৈতিক দল।
যে তখন আপনি বলবেন যে এরা সব আমার রাজনীতি, এরা সব আমার রাজনীতি, এসব বিরোধী পক্ষের লোকজন, হ্যাঁ এরা সব আমাকে আর আমার ছেলেদেরকে বদনাম করার জন্য এইসব প্রোপাগান্ডাগুলো ছড়ায় বেড়াচ্ছে। ছড়ায় ক্যামেরা
ওটা আর একটু চাপ আছে, তারের কারণে পুরোপুরি লাগবে না, হালকা করে চাপ
ও জায়গায় গ্যাস বের করতেছে।
না না, ভিতরে ক্যামেরা, ক্যামেরা দিয়ে কি কাজ করতেছে?
হালকা হালকা, হ্যাঁ বাস।
ভিতরে যাও না, প্যান্ডেল করো।
ক্যামেরা চলো।
আশরাফ ভাই, কত নাম্বারের
রাব্বি, ক্যামেরা কোথায়?
সরি, গলার অবস্থা তো।
স্যার, ক্যামেরা কোথায়? আপনি কি করেন?
দেশটাকে পৈতৃক সম্পত্তি সাইলো।
সরি, নিয়ে আসছো, শর্ট নিবো, সাইলোর টাকা দিচ্ছ।
গত সরকারের মন্ত্রীরা আমাদের কাছ থেকে রিমান্ডে রয়েছে,
শর্ট রেডি তো।
তারা
গুরু, আমার থেকে শুরু।
হ্যাঁ।